ইরাদল্লা ও দলানো হয়তে বর্ণ তো আছে যে তিনি বলেন আমি আরজ করিলাম আমি আরা আল্লাহ যদি আমান কোন বিনয় বিষয় আমাদের সম্মকে আসে আ পরে যাহা কররা। অথবা না করার ব্যাপার আপনার পক্ষ হয়তো আমাদের জন্য সুস্পষ্ট কোনো নির্দেশনা থাকে তবে সেই ব্যাপারে আপনি আমাদেরকে কি হুকুম করেন তিনি সাধ করিলেন এমত এমতো অবস্থায় দিন সম্পর্কে ক্ঞানীয় বোঝার লোকদের সহ পরামর্শ করিবে আর ব্যক্তিগত মতামত উপর ফাইসলা করিবে না